আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে, বিপদের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির শুধুমাত্র একশত সাত বার যদি পড়তে পারেন একটি নিয়মে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়ে বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি ধন সম্পদ টাকা পয়সা দিবে, আপনি রাখার জায়গা পাবেন না, এত পরিমাণ টাকা পয়সা ধন সম্পদ রিজিক দান করবে এবং আপনাদের পরিবার সংসার থেকে সমস্ত বিপদগুলো আপদগুলো কেটে দিবে এবং দুশ্চিন্তা পেরেশানি দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে, সকলের স্বাস্থ্যকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা ঋণগ্রস্ত আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ পেরেশানির মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, আমি আপনাদেরকে বলবো নবীজির শেখানো এই ছোট্ট আমলটি করুন, ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলছি, যদি আপনারা সঠিকভাবে সুন্দরভাবে এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকির একশত সাত বার করতে পারেন, ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তাই পেয়ে যাবেন এবং মনের সকল আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই পুরা করে দিবে। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখতে হবে এবং ধৈর্য সহকারে শিখতে হবে আমলটা, এবং আজকেই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন গল্প গুজবে আড্ডায়, আমলের মধ্যে শান্তি, আমলের মধ্যে মুক্তি। নবীজি ওয়াদা করে বলেছেন এই আমলটি করার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেয়ার জন্য প্রস্তুত। নবীজি বলেছেন এই আমলটি করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবা আমার আল্লাহ রাব্বুল আলামিন তা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। আপনাকে চাওয়ার মতো চাইতে হবে। কি প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন আর কপালটাই খুলে দিবে, ভাগ্যটাই পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। অনেকে আছেন খুব অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, রিজিকের কোনো পথ খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পথ দেখিয়ে দিবেন। যত কষ্টের মধ্যে থাকুন না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কষ্টগুলোকে দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের এত শক্তি, এত ফজিলত, আল্লাহু আকবার। একজন সাহাবী এই নামটি পড়েছিল, আল্লাহ রসুল বলেছেন তুমি ইসমে আজম পড়েছ, আল্লাহর কাছে চাও, এখন যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তা দেওয়ার জন্য প্রস্তুত। তুমি কি প্রয়োজন আল্লাহর কাছে চাও। আল্লাহু আকবার। সে শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আজম নামটার আমলটার কথা বলে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের আমলের নামের আমল করলে কোনো ব্যক্তি বিফলে যায় না। আল্লাহ তাআলা আল্লাহর গুণবাচক সিফাতি নাম সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আপনি আল্লাহর যেই কোনো নামের ধরে আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ সেই নামেই আপনার ডাকে সাড়া দিবে এবং আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, যদি ডাকার মতো ডাকতে পারেন, আমলের মতো আপনি আমল করতে পারেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আপনি কিভাবে করবেন আমি সুন্দর করে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আপনি শুনবেন ইনশাআল্লাহ। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। ইচ্ছা করলে আজকে যখন আপনি দেখছেন ভিডিওটা, ভিডিওটা শেষ করে আজকে আপনি একটু পরে আমলটি করতে পারেন, অথবা যদি দিনে দেখেন দিনে আমলটি করবেন, রাতে দেখলে রাতে ঘুমানোর পূর্বে আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ কবুল ও মঞ্জুর হয়ে যাবে। মুহূর্তের মধ্যেই আল্লাহ কবুল করবে আপনার সব মনের আশা। বলেছিলাম একজন সাহাবী আল্লাহর এই নামটি পড়েছিল, নবীজি বলেছেন তুমি তো ইসমে আজম পড়ে ফেলেছো, আল্লাহর কাছে চাও, যা চাইবা তাই পাইবা। এই নামটার জিকিরটা করতে হবে। আর সেই নামটা কি আপনাদেরকে সুন্দর করে স্ক্রিনের মধ্যে আমি বাংলাতে লিখে দেব, আপনারা বাংলা দেখে দেখে শুদ্ধ উচ্চারণটা আমার সঙ্গে শিখবেন এবং পড়বেন ইনশাআল্লাহ। আমলটা করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। সব দুনিয়ার ধ্যান খেল ছেড়ে দিবেন। অনেকে বলেন হুজুর অনেক আমল করি কবুল হয় না। আপনি আমলের মতো আমল করতে পারেন না, মনোযোগ সহকারে আমল করতে হবে। আর আল্লাহর কাছে আপনি বিশ্বাসের সহিত চাইতে হবে। এই জবান দিয়ে আপনি কখনো মিথ্যা কথা বলতে পারবেন না। আপনি হালাল খাবার খেতে হবে। অনেকে আছেন হারাম খান, হারাম কখনো খাবেন না। নবীজি বলেছেন যেই শরীরটা হারাম খাওয়ার কারণে মোটা তাজা হয় সেই শরীর কখনো জান্নাতের মধ্যে যেতে পারবে না, সেই শরীর জাহান্নামেরই উপযুক্ত। সকলে বলে নাউজুবিল্লাহ। আপনাকে হালাল খাবার খেতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া আমাদের মুসলমানদের আর কোনো বড় ইবাদত নাই। আপনি নামাজ পড়লেন না, আপনার পরিবার সংসারের মধ্যে তো অভাব অনটন লেগেই থাকবে। আপনি নামাজ পড়লেন না, আমল করলেন, আপনার আমল কিভাবে কবুল হতে পারে? নামাজ না পড়লে মনের মধ্যে অশান্তি আল্লাহ দিয়ে দেয়, পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দিয়ে দেয়। তাহলে আপনার কারণেই তো এই সমস্যা হয়ে গিয়েছে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, হারাম খাবেন না, তারপর আপনি আমলটি করুন ইনশাআল্লাহ। করতে দেরি, যা চাইবেন নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিতে আপনাকে প্রস্তুত। সকলে বলি সুবহানাল্লাহ। আমলটি করার নিয়মটা শুনুন। দিনে অথবা রাতে যেই কোনো সময় আপনি সর্বপ্রথম ওযু করতে হবে। ওযু করে পবিত্রতার সহিত আপনি আমলটি করতে হবে। আপনি সর্বপ্রথম ওযু করবেন, ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি একটি নির্জন জায়গার মধ্যে বসে যাবেন। দিন অথবা রাত, নারী কিংবা পুরুষ, যেই কোনো মানুষ আপনি যেই কোনো সময় আমলটি করতে পারেন। আপনি নিরিবিলি একটি জায়গাতে বসে যাবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না, কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। আমলটি করতে পারলে সেই নিরিবিলি সুন্দর পবিত্র জায়গাতে বসে আপনি আল্লাহর প্রেম ভালোবাসা, নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক নাম্বারে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এই ইস্তেগফারটা এতটুকু পাঠ করলেও চলবে, এতটুকু পর্যন্ত আস্তাগফিরুল্লাহ, এতটুকু পর্যন্ত তিনবার পড়বেন এভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। আর মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করছি, আর কখনো ভুল করব না। তারপর আবার আস্তাগফিরুল্লাহ। তারপরে দুই নাম্বারে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়লেন।
আর মনে মনে বললেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করছি, আর গুনাহ করতাম না, এটা মনে মনে ভাববেন। দুই নাম্বারে তিনবার আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন ইনশাআল্লাহ। দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। দুই নাম্বারে সহি শুদ্ধভাবে একবার আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন ইনশাআল্লাহ। তিনবার দুরুদ ইব্রাহিম পড়বেন, একবার পড়ুন দশটি নেকি হবে, দশটি গুনাহ মাফ হবে। একবার পড়লে দশটি আপনার উপর রহমত নাজিল হবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। নবীজি আপনার জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে একটি বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আযম নামটা একশত সাত বার পাঠ করবেন। বিশ্বাস সহকারে আপনি ইসমে আজম নামটা পড়বেন। একজন সাহাবী বলেছিলাম, একজন সাহাবী এই নামটা আল্লাহর পড়েছিল। নবীজি বলেছেন, ও সাহাবী, তুমি তো ইসমে আজম পড়ে ফেলেছ, আল্লাহর বড় নাম বলে ফেলেছ, যেই নাম পড়লে আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা। এই নামটা পড়ার পরে তুমি আল্লাহর কাছে দোয়া করবা। এই ইসমে আজম নামটা একশত সাত বার পড়বেন, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নেই, তবে একশত সাত বার পড়তে চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই নামটা স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছে, সুন্দরভাবে ভাবে পাঠ করবেন, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আবার পাঠ করুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া জাল না, ইয়া জাল নরম করে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পাঠ করুন সর্বশেষ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চার নম্বরে তিনবার আবারও দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। কি অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, পরিবার সংসারের মধ্যে দুঃখ কষ্টের মধ্যে আছি, পৃথিবীর কেউ নেই সাহায্য করার মতো, আল্লাহ তুমি পথ দেখিয়ে দাও তোমার রহমতের উসিলায়। আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও। ইনকাম করে ঘরের মধ্যে কোনো বরকত নেই, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, আল্লাহ ভালো চাকরির ব্যবস্থা করে দাও, ভালো রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ দুঃখ কষ্টের মধ্যে আছে, দুঃখ কষ্টগুলো দূর করে দাও। আল্লাহ পেরেশানির মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি, হাজবেন্ড ভালো না, ছেলে সন্তান কথা শোনে না, যেই কোনো সমস্যার মধ্যে আছেন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, ইনশাআল্লাহ যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে, যেটা আপনার কল্যাণ হবে সঙ্গে সঙ্গে। সকলে বলি সুবহানাল্লাহ। এভাবে আপনি কান্না করে করে দোয়া করবেন, কান্না যদি না আসে কান্নার ভান ধরে আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সংক্ষিপ্তভাবে সুন্দর করে আমলের নিয়মটা আবারও বলে দিচ্ছি। আপনি যেই কোনো সময় পবিত্র হয়ে অজু করে ভালোভাবে আপনি সুন্দর করে নির্জন একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে এক নাম্বারে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। দুই নাম্বারে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। চার তিন নাম্বারে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম, যেটাকে ইসমে আজম বলা হয়, একশত সাতবারে নামটা পড়বেন, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম। চার নম্বরে আবারও তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঁচ নম্বরে আল্লাহর কাছে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন, কোন উদ্দেশ্যে আমলটি করেছেন, কি জন্যে আমলটি করেছেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ভাগ্যটাকেও তুমি পরিবর্তন করে দাও। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেছেন এবং সহিশুদ্ধভাবে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দোয়া করি তোমার বান্দা বান্দিদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনটা ভর তুমি দিনের উপরে রাখো, বিপদ আপদ থেকে উদ্ধার করিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।